দুর্নীতির পর্যায়ে এত গভীরে গিয়ে পৌঁছেছে যে একজন ওসি সে হচ্ছে হাজার হাজার কোটি টাকার মালিক, তার ঢাকা শহরে অনেক বাড়ি গাড়ি হয়ে গেছে, এরকম অনেক আছে। ইভেন সরকার পতনের দিন আবার জানা মতে এরকমও ওসি বা যারা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা ছিল উপরে, তাদেরকে সাথে সাথে হচ্ছে পদত্যাগ, সরি, তাদেরকে বদলি করে হচ্ছে বিভিন্ন অন্য থানাতে দেওয়া হয়েছে। তো আসলে এইগুলো নিয়েও কথা বলতে চাই যে এই দুর্নীতি যারা করেছে, এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত, যারা যে সম্পদের পাহাড়গুলো করেছে, তারা যেন তাদের ব্যাপারে যেন তদন্ত করা হয়, তাদের বাড়ি, তাদের ফ্ল্যাট এগুলো যেন হচ্ছে তল্লাশি চালানো হয় আর কি। এটাই মূলত আমার আবেদন এখানে।
আচ্ছা, আপনি যেহেতু বললেন যে আপনার বাবাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হয়রানির শিকার হয়েছেন, ওই সময় আসলে প্রশাসনের কি ভূমিকা ছিল? আপনারা কি গিয়েছিলেন বা তারা আসলে কিভাবে আপনারা
প্রশাসনের ভূমিকা এখন দেখেন, এখন আমাদের জেলা হচ্ছে মাদারীপুর জেলা, ওখানকার স্থানীয় এমপি শাহজাহান খান, ওনাকে আপনারা কম বেশি চিনেন। এখন একজন এমপির সাথে কি একজন সাধারণ পাবলিকের কি হচ্ছে ফাইট করে ওঠা সম্ভব? সম্ভব না। একজন এমপি সে যদি ডিরেক্টলি কোর্টে, থানায়, সব জায়গায় যদি সে বলে দেয় যে না, ওকে ফাঁসি দিতে হবে, তাহলে আসলে আমাদের মতো সাধারণ জনগণের টিকে থাকা অনেক কঠিন। এখন সে তার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য, তার দলের মানুষের স্বার্থ হাসিলের জন্য যদি একজন সাধারণ নিরপরাধ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জর্জরিত করে ফেলে, তাহলে সেখানে আসলে আমাদের আর বলার কিছু না, আমরা বিচার পাইনি। এটার জন্য অনেক দৌড়াদৌড়ি করেছি। আমি যখন এই মামলাটা হয় 19 সালে, আমি যখন অ্যাডমিশনের স্টুডেন্ট, তখন আমাকে একজন এসপি ফোন দিয়ে বলেছিল, আমার এখনো মনে আছে, যে আপনি কি চান যে আপনাকে টেনে ছেঁচড়ে হচ্ছে ওখান থেকে নিয়ে আসে? আমি হচ্ছে একটা গার্লস হোস্টেলে থাকতাম তখন, আমাকে এরকম ভাবে হুমকিও দেওয়া হয়েছে। আর তখন তেজগাঁ থানা, আমি তেজগাঁর আন্ডারে ছিলাম। আর আপনারা জানেন যে অনেক ওসি, এসপি এরা হচ্ছে বিভিন্নভাবে অনেক টাকার পাহাড় করেছে। আমি আপনাদের মাধ্যমে একটা এই দুর্নীতি নিয়ে হচ্ছে বলতে চাই যে তারা যেন এই ব্যাপারগুলোকে তল্লাশি করে এই টাকাগুলোকে উদ্ধার করে, এই সম্পদগুলোকে যেন উদ্ধার করে।
আপনি কি নির্দিষ্ট কোনো ওসি এমপির বিরুদ্ধে বলতে চান যে আসলে উনি টাকা নিয়েছেন বা জানেন এরকম কিছু আপনার জানা আছে বা আপনার এলাকার?
আমার এলাকার একজনের ব্যাপারে আমি জানি, তার হচ্ছে নাম মাজহারুল ইসলাম কাজল। তিনি হচ্ছে যাত্রাবাড়িতেও ছিলেন, দেন আপনার হচ্ছে তেজগাঁতে অনেক বছর ছিলেন। সে হচ্ছে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একদম ক্লোজ আস্থাভাজন লোক। তার সাথে তার বহু ছবি, প্রাইম মিনিস্টারের সাথে, প্রাক্তন প্রাইম মিনিস্টারের সাথেও তার অনেক ছবি আছে, আমি চাইলে দেখাতে পারবো আপনাদেরকে। তো উনি বিভিন্নভাবে গুম, খুন এসবের সঙ্গে জড়িত। উনি প্রত্যেকটা পুলিশ অফিসারকে চাকরির কথা বলে, যারা কনস্টেবল থাকে বা এসআই থাকে, এদেরকে চাকরির জন্য বিভিন্নভাবে টাকা নিয়ে অনেকের টাকা আত্মসাৎ করার অভিযোগ ওনার বিরুদ্ধে আছে, এরকম আছে। আপনারা ওনার ব্যাপারে খোঁজ নিলে জানতে পারবেন।
যেহেতু এখন আসলে নতুন একটি বাংলাদেশ গড়ে উঠছে, আপনারা করছেন যারা ছাত্ররা, আপনারা তো এই আপনার যখন বিপদে ছিলেন সাহায্য পাননি কারো কাছে, এই মুহূর্তে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে কেন আসলেন বা সমন্বয়কদের সাথে আসলে কি কথা বলার জন্য?
এখন দেখুন, আসলে আপনারাও জানেন যে প্রত্যেকটা থানা, প্রত্যেকটা প্রশাসনিক লেভেল কিন্তু এখন ওইভাবে কার্যকর বা সক্রিয় হয়নি, যে কারণে হচ্ছে আমরা ওখানে গিয়ে কোনো সঠিক বা সুষ্ঠু কোনো ইয়ে পাচ্ছি না। একটা দাবি জানাবো যে বা তাদের কাছে যে কমপ্লেইন করবো এরকম কোনো সুযোগ আমরা পাচ্ছি না। তার জন্য হচ্ছে এখানে আসা। সমন্বয়ক ভাইয়েরা আছে, তাদের সাথে কথা বলবো এই বিষয়গুলো নিয়ে, তাদের দৃষ্টি গোচর যাতে হয় এই বিষয়গুলো।
আসলে কি দাবি তাদের কাছে, কি কথা বলবেন, কি জানাতে চান?
তাদের কাছে মূলত হচ্ছে দুর্নীতি নিয়ে আমার অভিযোগ, যে যারা দুর্নীতির সঙ্গে জড়িত তাদেরকে যেন খুঁজে বের করে, তারা যেন দেশ থেকে পালাতে না পারে।